আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো এবং ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। ঘটনাটা হয়েছে কি, এখানে তোমরা টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আমি বরাবরের মতো হচ্ছে আবারও এখানে হচ্ছে টিম আপ করার জন্য চলে এসেছি। মানে এনিমির সাথে যত এনিমির সাথে পারবো তত এনিমির সাথে হচ্ছে টিম আপ করতে থাকবো। আর এইদিকে দেখো আমি কিন্তু এখানে হিরোইক ভাই ফাইভ স্টারে রয়েছে, মানে এমন সময় যদি আমাকে কেউ ভরে দেয় তাহলে কি পরিমাণ একটা মাইনাস খাবো। আর আমি এমন সময় একটা রিস্ক নিয়ে তারপরে হচ্ছে গিয়ে টিম আপ করতে চাচ্ছি। তো চলো দেখা যাক যে সরাসরি আমরা ম্যাচের মধ্যে কয়জনের সাথে টিম আপ করতে পারি এবং শেষ পর্যন্ত যে থাকবে তাকে হচ্ছে আমি বুয়া দিয়ে দেবো, মানে আমি জোনে এলিমিনেটেড হয়ে তাকে বুয়া দিয়ে দেবো। তো চলো দেখা যাক যে শেষ পর্যন্ত কি হয়। তো দেখো এখানে মাঙ্গের নাতি গেরিনা আমাদেরকে কোনখানে পাঠিয়ে দিয়েছে, মানে নেক্সটটা ম্যাপে। এই ম্যাপটা ভাই আমার কাছে এক বিন্দু পরিমাণও ভালো লাগে না রে ভাই, একমাত্র বারমুডা আর পুরগটরি ম্যাপ ছাড়া। তো যাই হোক এখানে কিন্তু ডবল ভিক্টর পেয়ে গেছে। আর এনিমি কোনখানে রে ভাই, নামার সময় তো দেখলাম বেশ কয়েকটা এনিমি রয়েছে, যে কয়টা এনিমি রয়েছে সব কয়টা এনিমির সাথে টিম আপ করার চেষ্টা করতে হবে আমার। আর সামনেই মনে হলো যে এই সাইডে এনিমি রয়েছে, যেই কারণে দেখো ভাই বলতে বলতে একটা সামনেও চলে এসেছে। এর কাছে আবার টেলিপোর্ট রয়েছে ভাই, যেই মাকড়সাটা মারলাম সে হচ্ছে টেলিপোর্ট হয়ে এখান থেকে সরে গেল। তো যাই হোক আশেপাশেই রয়েছে যেহেতু, এই ভাই আমাকে দেখো যে ভরপুর আকারে ড্যামেজ দিচ্ছে। তো আমি তো ভাই এর সাথে টিম আপ করেই ছাড়বো। আমার কাছে ডবল ভিক্টর রয়েছে। তো ভাই দেখো যে সেও কিন্তু মেনে গিয়েছে, মানে অল্পতেই মেনে যায়। বর্তমানে সকলে হচ্ছে ভালো হয়ে গিয়েছে। আর যারা ওল্ড প্লেয়ার রয়েছে ভাই তারা তো জানোই আগে ওল্ডে কেমন টিম আপ হতো, এখন তো অনেকে আছে বিশ্বাসঘাতকতা করে। তো দেখো যে সামনে কিন্তু আরও একটা চলে এসেছে, তো এটাকে ক্লিয়ার করে দিলাম। কেননা এখানে আমি প্রথমে একটাকে ভাই আমার সাথে যেটা টিম আপ করেছিল তাকে ভুল বশত হচ্ছে ক্লিয়ার করে দিয়েছি রে ভাই, বলো এইটা কোনো কথা? আমি তো ভেবেছিলাম যে এইটা আমার সাথে টিম আপ করেনি, যেটা করেছিল সেটা ওই ওই সাইডে রয়েছে, কিন্তু আমার ভাই এখানে ভুল ধারণা, আমি যেটার সাথে টিম আপ করেছিলাম ভাই সেটাকেই মেরে দিয়েছি। তো যাই হোক সরি ফর that ভাই, এখানে হচ্ছে আমি ইচ্ছা করে দেইনি। তো যেহেতু ওই সামনে এনিমি আরও একটা রয়েছে, তো এর সাথেও টিম আপ করতে হবে ভাই। দেখা যাক যে টিম আপ করে কি না। অনেকে রয়েছে এখন বর্তমান বিশ্বাসঘাতকতা করে, মানে টিম আপ করার পরে হচ্ছে মেরে দিতে চায়। আর র্যাঙ্ক ম্যাচে যেহেতু আমি রিস্ক নিয়ে এসেছি, এখানে হচ্ছে টিম আপ করে শেষ পর্যন্ত হচ্ছে একজনকে বইয়া দিয়ে দেবো, মানে সকলের সাথে টিম আপ করবো, সকলকেই বন্ধু বানিয়ে ফেলবো এই আর কি। তো যাই হোক এখন ঘটনা হচ্ছে যে এনিমিটা কোনখানে গেল ভাই, যেটার সাথে এই পিছন থেকে আবার ড্যামেজ দেওয়ার চেষ্টা করেছিল, মানে ফায়ার দিয়েছে হয়তো বা আমাকে নয়তো অন্য কাউকে। তো আমি এখন সেইখানে যাব, সেইখানে গিয়ে তারপরে হচ্ছে তাকে তার সাথে টিম আপ করার চেষ্টা করব। আর ভাই আমার কাছে যেহেতু ডবল ভিক্টর রয়েছে কোনো চাপই নেই ভাই, একে হচ্ছে ডবল ভিক্টর দিয়ে একটা চাপ দিলেই তার মনে করো যে একেবারে শেষ হয়ে যাবে, খালাস হয়ে যাবে। তো এই ঘরেই মনে হচ্ছে এর সাথে যে ভাই কীভাবে টিম আপ করি।
মানে
প্রথম চান্সে আমি যখন এর সাথে টিম আপ করতে চেয়েছিলাম তখন কিন্তু আমার সাথে করেনি ভাই, টিম আপ ভুলেও করেনি, আমাকে হচ্ছে মেরে দিতে চেয়েছিল। আর যেটা আমার সাথে টিম আপ করেছিল সেটাকে তো ভাই আমিই ভুলবশত মেরে দিয়েছি। তো এখন এই এনিমিটা কই গেল রে ভাই? এইখানে প্রথমে ভাবলাম কি আর হলো কি, প্রথমে ভেবেছিলাম যে দ্বিতীয় তলায়, কিন্তু পরে মনে হলো যে ভাই না, একেবারে ছাদে রয়েছে, মানে এই ঘরটার ছাদে রয়েছে। তো এর সাথে দাঁড়াও টিম আপ করার চেষ্টা করবি। দেখো ভাই একেবারে যে আমার যেমন সন্দেহ করেছি ঠিক তেমনটাই হয়েছে, মানে একেবারে ছাদেই ছিল, কিন্তু এ তো মনে হচ্ছে না যে আমার সাথে টিম আপ করবে ভাই, এর ভাবকাদা একটুও ভালো মনে হচ্ছে না। তো তারপরে আমি চেষ্টা চালিয়ে যেতে হবে, যেহেতু আমি ইচ্ছাকৃতভাবে একটাও ফাইট দেবো না। তো এখান থেকে দেখো এর সাথে প্যান দিয়ে আমি ইয়াটা করছি যে ভাই একবার টিম আপ করেও যাও, কিন্তু ভাই আবারও যেমনটা তেমনই হয়ে গেল, মানে বুঝতে পারলে, মানে সে এই আবার দুইটা এনিমি একসাথে চলে আসলো এবং আমি দেখো যে একে মাকড়সা মেরে দিয়েছি, আবার টিম আপ করার চেষ্টা করছে। ভাই এ যদি একবার টিম আপ করে যেত, কিন্তু এর তো ভাব কায়দা দেখে ভাই ভালো মনে হচ্ছে না, মেরেও দিতে পারে। তো অবশেষে দেখো যে টিম আপ করেছে ভাই, এইখানে কি কি করছে, কি করতে চাচ্ছে ভাই, আমিও মাকড়সা মেরে দিয়েছি ভাই সাপ। মানে তোমাদেরকে একটু আগেই তো বললাম যারা নতুন প্লেয়ার আছে ভাই টিম আপের টিও বুঝতে চায় না, মানে দেখো যে এখানে কিন্তু মেরে দিল, এ কিন্তু আমার সাথে টিম আপ করার একটা ভাব চক্কর নিয়েছিল, কিন্তু বিশ্বাসঘাতকতা মাকড়সা মেরে তারপরে হচ্ছে দিল মেরে। আর আমি তো ভাই মাকড়সা মেরেছিলাম যাতে করে এ একটু শিওর হয়, মাকড়সা মারার পর যদি আমি ড্যামেজ না দিই তাহলে তো এ শিওর হয়ে যাবে যে আমার সাথে টিম আপই করতে যাচ্ছে। তো যাই হোক ব্যাপার না, প্রথম চান্সে হচ্ছে মাইনাস তো খাইনি ভাই, মাত্র দুই প্লাস দিয়ে দিয়েছিল। তো এই ম্যাচে দেখা যাক যে কী হয় ভাই, শেষ পর্যন্ত টিকে থাকতে হবে আমার। এই প্রথম ম্যাচে কি একটা ভাঙে গেল, মানে পরপর দুইটা এনিমি আমার সামনে চলে আসলো। আমি কার কাকে তুই কার সাথে টিম আপ করবো ভাই, একজন একজন করে আসলে অবশ্য টিম আপ করা খুবই সুবিধা হয়। আর এইখানে সামনাসামনি দুইটা চলে এসেছে, মানে এদের মধ্যখানে যদি আমি টিম আপ করতে যেতাম আমাকে খুবই রিল্যাক্সে এভাবে লবিতে পাঠিয়ে দিত, যদিও এমনিও পাঠিয়ে দিয়েছে। তো ব্রাদার লেকেছে কি প, মানে এইখানে দেখো যে আমাদের কিন্তু পুরগটরি ম্যাপে নামিয়ে দিয়েছে, মানে আমার ফেভারিট একটা ম্যাপ, খুব ভালো লাগে ভাই, খুব ভালো লাগে। তো এইখানে হচ্ছে আমি পুরগটরি ম্যাপের এই জায়গাটাতে নেমে গেলাম এবং এনিমি কিন্তু আমার সাইডে রয়েছে। আর গান কিন্তু লাগবেই ভাই, মাস্ট বি, মানে গান ছাড়া কিন্তু একেবারে আমি অচল। টিম আপ করি আর না করি, মানে টিম আপ টিম আপই তো করতে এসেছি, কিন্তু গান লাগবেই ভাই। দেখা গেল যে আমাকে মেরে দিতে যাচ্ছে, তখন আত্মরক্ষার জন্য তো গান লাগবে। তো এইখানে কি করবো আমি, দাঁড়াও, প্রথমে মাকড়সা মেরে দিলাম একটা, যে যেই আসবে মাকড়সায় আটকে গেলে আমি টিম আপ করার চেষ্টা করব, সে একটু বিশ্বাস পেয়ে যাবে এবং মনে করো যে আমার সাথে টিম আপ করতে লাগবে। তো ভাই আমার এই আশেপাশে কিন্তু অনেকগুলো এনিমি নেমেছে এবং একজন হচ্ছে ভাই ল্যান্ডমাইনও পেতে রেখে গিয়েছে, বলো এইটা কোনো কথা? আমি এদেরকে ভালোবাসছি আর এরা আমাকে হচ্ছে ভরে দেওয়ার চিন্তা ভাবনা করছে। আর আমার এই ঘরের উপরে মনে হচ্ছে যে একটা এনিমি রয়েছে, তো মনে হচ্ছে শিওর না ভাই, একেবারে মনে হচ্ছে যে ছাদে একটা এনিমি রয়েছে। আর এই সাইড থেকে দেখা যাক যে কাউকে দেখা যায় কিনা। যদি ভাই চান্স থাকে যে দু একটা কিল চুরি করার, তাহলে ফিয়ামানিল্লা একেবারে ভরে দেবো।
তো আমার চারপাশ দিয়ে কিন্তু ভাই ভয়ানক আকারে ফাইট হচ্ছে এবং এই ঘরের উপরে একটা এনিমি আছে, আমি এটা একশো পার্সেন্ট শিওর। এবং দেখো চলেও এসেছে, আমাকে ড্যামেজও দিতে গিয়েছিল প্রায়। এই ভাই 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 এ দেখি টিম আপই করা বোঝে না, তো আমাকে একের পর এক কিন্তু ফায়ার করতেই আছে ভাই। আমার এখান থেকে কেটে পড়তে হবে। এই টিম আপ বুঝলো না রে ভাই, আমি এখানে টিম আপ করতে আসলাম কিন্তু এ দেখো ভাই আমাকে ড্যামেজের উপরে ড্যামেজ দিয়েই যাচ্ছে। তো একে কি করবো আমি একটা জাতা দিয়ে ভাই এখনই হচ্ছে মেরে দিতাম। ভাগ্য ভালো যে এ টিম আপ করে ফেলেছে ভাই, এখনই আমি ডবল ভিক্টর দিয়ে এর জাতা দিয়ে পুরো আঠা বের করে দিতাম। তো দেখো টাইমিংটা কি হয়েছে, মানে আর একটু ভাই আরেকটা চলে এসেছে, বলো এখানে কোনো কথা, মানে আগের ম্যাচের মতো হচ্ছে, এখানে একটার পর একটা চলেই আসছে। এবং দেখো অবশেষে কিন্তু একে কে এ মেরে দিয়েছে, মানে যেটা আমার সাথে টিম আপ করেছে সে কিন্তু মেরে দিয়েছে। এবং এর আগের ম্যাচের মতোই কিন্তু দুইজন সামনাসামনি চলে আসলে ভাই কেউ না কেউ তো কাউকে মারবেই, আর মধ্যখানে আমি ঢুকে গেলে তো মনে করো যে আমি ভরা খেয়ে গিয়েছি। তো যাই হোক একটা এনিমির সাথে তো টিম আপ করতে পেরেছি, এটাই অনেক। তো এখন হচ্ছে আস্তে ধীরে আরও একটা একটা করে আসবে এবং তাদের সাথেও টিম আপ করার চেষ্টা করব। এবং এই আমি যার সাথে টিম আপ করেছি তাকেও বোঝাতে হবে যে ভাই সামনে যারা আসবে তাদের সাথেও তুমি টিম আপ করার চেষ্টা করো। তো এটুকু এতটুকু বুঝলেই হবে ভাই, দুজনে মিলে চেষ্টা করলে আমরা পুরো ম্যাপের এনিমিদেরকে টিম আপ করতে পারবো, ম্যাপের এনিমির সাথে। তো যাই হোক এখানে হচ্ছে এনিমি আরও আছে, এইটুকু জায়গার মধ্যে ভাই অনেকগুলো এনিমি নেমেছিল। এখনও আমি শিওর ভাই এনিমি আছে এদের, এইটুকুর ভিতরে হচ্ছে আমাকে আমাদের দুজন বাদ দিয়ে আরও এনিমি রয়েছে। তো এখন হচ্ছে উপরের দিকে চলে যাব এবং উপরের দিকে যাওয়ার পরে যদি এনিমি থাকে তার সাথে হচ্ছে টিম আপ করার চেষ্টা করব। তো যাই হোক দেখা যাক যে কি হয়, এনিমি আছে কি না ভাই। এইখানে দেখো বলতে বলতে ভাই আমাদের সামনে থেকে একটা গাড়ি নিয়ে চলে গেল এনিমিতে, কিন্তু আমি এখানে ভাই একে বলছি যে মেরো না রে ভাই, এর সামনে ওয়ালও ফেলে দিলাম, কিন্তু ভাই এও টের পেয়ে গিয়েছে। দেখো যে টিম আপ করতে চাচ্ছি সেও বুঝে গিয়েছে, যে কারণে সেও প্যান দিয়ে বোঝাতে চাচ্ছে যে ভাই আমরা টিম আপ করতে চাচ্ছি, কিন্তু সে তো ভাই মানতে নারাজ। সে গাড়ি নিয়ে আজ হলেও দৌড় কাল হলেও দৌড়, মানে এক কথায় এমন ভয়টা পেয়েছে ভাই, একে হচ্ছে এখন টাকা দিয়েও রাখা যাবে না এখানে। তো যাই হোক চলে গিয়েছে, সমস্যা নেই, আমরা যাদেরকে আরও সামনে পাবো তাদের সাথে হচ্ছে টিম আপ করার চেষ্টা করব। এবং সামনে উপর থেকে হচ্ছে কিছু একটা লুটপাতি ভালো মন্দ থাকলে ভালো হয়, কিন্তু এখান থেকে হচ্ছে এনিমিও দেখা যাবে। তো এনিমি নেই ভাই, এদিক থেকে আমরা কি করব এখন চলে যাব নিচে চলে যাব এবং এনিমির সন্ধান করতে থাকবো। তো দেখো এখানে কিন্তু আমাদের বন্ধুত্বটা খুবই গভীর হয়ে গিয়েছে, মানে এও বেমানি করছে না আর আমি তো ভাই বেমানি মোটেও না। তো কি করব এইখান কিন্তু এর সাথে হচ্ছে গাড়ি নিয়ে ঘুরছি এবং এইদিকে এনিমি থাকলে আরও ভাই তারপরে হচ্ছে তাদের সাথেও টিম আপ করার চেষ্টা করব। তো এনিমির তো কোনো ভাই সন্ধানই খুঁজে পাচ্ছি না, মানে গাড়ি নিয়ে এত পরিমাণ ঘোরা ঘুরছি, দেখো যে কোনখান থেকে কোনখানে চলে আসছি, কিন্তু এনিমির কোনো দেখা নেই। তো এনিমির দেখা যেই পাবো তার সাথে হচ্ছে আমরা মিলে ঝুলে টিম আপ করার চেষ্টা করব। এবং ভাই অবশেষে দেখো যে অবশেষে এখানে এনিমির দেখা মিলেছে, মানে এখানে কিন্তু দুইটা মোটমাট চারজন এনিমি রয়েছে, আমি আর হচ্ছে যেটার সাথে টিম আপ করেছি বাকি হচ্ছে দুইজন। আর যেহেতু সোলো ম্যাচে সেহেতু হচ্ছে সকলেই আলাদা আলাদা। তো আমি আমার টিমমেটকে ডাকছি যে এইখানে আসো একটু রিল্যাক্স হই, তারপরে হচ্ছে গিয়া আমরা ফাই ফাইটটা নিব, ফাইট তো নিব না, এখানে হচ্ছে টিম আপ করার চেষ্টা করব। তো একে হচ্ছে ডাকছি আমি যে উপরের সাইডে চলে আসো, আর এ দেখো যে নিচে ফাইটে ব্যস্ত। তো যাই হোক এই কালারটাকে মেরে দিতে পারলেই ভালো হবে, এই কালো কালারের যে ড্রেসটা পরে রয়েছে তো এর সাথে টিম আপ করবো কীভাবে ভাই, এ তো ফাইটই থামাচ্ছে না, মানে নাই আমাকে মেরে দেবে নাই তো তাকে মেরে দেবে। তো একে কিন্তু ভরপুর আকারে ড্যামেজ দিয়ে দিয়েছি। তো দাঁড়াও, একে মারতে পারলেই খুব একটা ভালো হয়ে যাবে। এবং নেই ভাই, মুহূর্তের মধ্যে দেখা যায় লাফ দিয়ে নেমে গিয়েছে এবং নিচ থেকে হচ্ছে আমার যেটার সাথে টিম আপ করেছিলাম সেও হচ্ছে তাকে মারা শুরু করে দিয়েছে। তো দেখা যাক যে কী হয় ভাই শেষ পর্যন্ত। এখন ফাইট নেওয়া ছাড়া উপায় নেই ভাই। তো অবশেষে দেখো ভাই, অবশেষে আমার সাথে টিম আপ করেছিলাম সেটা এখানে ভাই দুঃখবশত মেরে দিল। কোন সাইড দিয়ে মেরেছে ভাই, আমি কিন্তু ওয়াল ফেলে দিয়েছিলাম, যে ওয়াল ফেলে দিয়েছিলাম যাতে করে তাকে না মারতে পারে, কিন্তু ভাই কি করলো, অবশেষে বেচারাটা মারাই খেয়ে গেল। তো যাই হোক, সামনে যেটা থাকবে সেটার সাথে টিম আপ করার চেষ্টা করব। এবং আমি জানি না, প্রথমেই দেখে নিই যে কোনখানে রয়েছে, তারপরেও বাইরে গিয়ে প্যান দিয়ে এভাবে শব্দ করতে লাগলাম, কিন্তু ভাই এর কোনো দেখাই মিলল না। তো দেখো ভাই, এখানে হচ্ছে ইন্টারেস্টিং একটু ব্যাপার রয়েছে। আমি কিন্তু এর সাথে টিম আপ করার চেষ্টা করছি এবং এর কাছে রয়েছে ভাই স্নাইপার। বলো এই কোনোভাবেই মানতে নারাজ যে আমার সাথে টিম আপ করবে সে, মানে কোনোভাবেই টিম আপ করবে না। তো এখান থেকে হচ্ছে আমার ভেগে যেতে হবে। অনেক চেষ্টা করেছি ভাই, এর শুরু থেকে অনেক চেষ্টা করেছি এর সাথে টিম আপ করার জন্য, কিন্তু ভাই এ আমাকে মেরেই ছাড়বে। দেখো যে স্নাইপার চালাচ্ছে, দ্বিতীয়ত প্রথমত আমাকে দাবড়াতে লাগছে, মানে আমাকে এখানে পিছন পিছন তাড়া করে তারপরে হচ্ছে মারতে চাচ্ছে। তো কোনো ব্যাপার না, দাঁড়াও, এখানে হচ্ছে আমি হোল্ড করে থাকবো। এবং বেশ এরকম করলে ভাই একে হচ্ছে আমি ডবল ভিক্টর দিয়ে এমন যাতা দেবো, তাহলে হচ্ছে বুঝতে পারবে যে মাসে কয়দিন যায়। তো এইদিকে কী করবো, আমি প্রথমে এভাবে হচ্ছে প্যান দিয়ে শব্দ করতে লাগবো যে ভাই এইদিকে আসো, তোমার সাথে আমি টিম আপ করতে যাচ্ছি আর তুমি আমাকে ভরে দিতে চাচ্ছ, এটা তো মোটেও ভালো না। তো যাই হোক, এখন হচ্ছে দাঁড়াও টিম আপ করতে চাবো রে ভাই, আমি যে এখানে তার সাথে এতটা কষ্ট করে টিম আপ করতে যাচ্ছি বুঝতেই চাচ্ছে না। দেখো যে স্নাইপার দিয়ে একটার পর একটা মারতেই আছে। তো এরকে কিছুই করার নেই, শেষ পর্যায়ে একে হচ্ছে জাতা দিয়ে আঠা বের করে দিতে হবে। এবং থার্ড পার্টি চলে এসেছে ভাই, থার্ড পার্টি চলে এসেছে, একে মারতে হবে রে ভাই। কি কি থুয়ে কি হলো, মানে পুরো একটা প্যাক নিয়ে ফেললো। কিন্তু এইদিকে হচ্ছে আরও এনিমি চলে এসেছে, যে কারণে আমার এখান থেকে ভেগে যেতে হবে। মানে ওইখানে কিন্তু থার্ড পার্টি হয়ে গেছে ভাই, আমাকে আবার পিছন থেকে মারছে কে। তো ভাই অনেক কষ্টের পরে দেখো যে এই সামনেই কিন্তু এনিমিটা ছিল, মানে এইখান থেকে হচ্ছে আমার আমি যার সাথে টিম আপ করেছিলাম তাকে মেরে দিয়েছে এবং আমাকেও ড্যামেজ দিয়ে দিয়েছিল, মানে এই এনিমিটাই। তো যে কারণে আমি এর সাথে আসার পরে ভাই অল্পতেই রাজি হয়ে যাই, যেটা খুবই ভালো লাগে আমার কাছে। তো অবশেষে দেখো যে টিম আপ করে ফেলেছি এবং দুজনে মিলে তারপরে হচ্ছে পুরোটা ম্যাচ খেলতে লাগবো। এবং মাত্র এনিমি অ্যালাইভ রয়েছে নয়জন ভাই, আমাকে দিয়ে মাত্র নয়জন এনিমি রয়েছে, মানে খুব অল্প টাইমের মধ্যেই ম্যাচটা শেষ হয়ে যাবে। এবং শেষে যে এনিমিটা থাকবে ভাই তার সাথে হচ্ছে টিম আপ করার চেষ্টা করব। হ্যাঁ মানে তার সাথে বলতে এখন থেকে সবার সাথেই, কিন্তু তার সাথে টিম আপ করে একেবারে যখন দুইজন থাকবে আমি আর সে, তারপরে হচ্ছে তাকে হচ্ছে বুইয়া দিয়ে দেবো ম্যাচটা, এই আর কি। তো এখন যে কয়জন আছে সাতজন রয়েছে, এদেরকে হচ্ছে দ্রুত টিম আপ করতে হবে এদের সাথে। কিন্তু ভাই এর তো মনে হচ্ছে যে নেট স্লো, দেখো যে এর কিন্তু নেট খারাপ, এখানে লাল বাতি জ্বলে গিয়েছে। তো যাই হোক, তাকে হচ্ছে আমার একটু কাভার দিতে হবে, কাভার দিয়ে বাঁচিয়ে রাখতে হবে ভাই। এখান থেকে হচ্ছে দেখা যাক, সে তার হচ্ছে নেট খারাপ, আমি বুঝতে পারছি তার নেটে সমস্যা রয়েছে। তো যাই হোক, এখান থেকে হচ্ছে আমাদের কেটে পড়তে হবে, এনিমির কাছে যেতে হবে এবং এনিমির কাছে যাওয়ার পরে তারপরে হচ্ছে তাদের সাথে টিম আপ করতে হবে। তো যেহেতু আমাদের ল্যাম্বরগিনিটা এখানে রয়েছে, দুজনে মিলে চলে যাবো এক সরাসরি ওই এনিমিদের কাছে, যেখানে হচ্ছে একটু আগে ফাইটটা হলো। তো এই বাম সাইডেই ছিল, বেশি একটা দূরে না, ওইখানেই। তো এর সাথে গিয়ে তারপরে হচ্ছে তাই টিম আপ করার চেষ্টা করবো। এবং দেখো সে কিন্তু নেমে গিয়েছে নিচে, এবং এই সাইডে দেখো ফাইট হচ্ছে। মানে এই ভাই আমি যে টিম আপ করতে যাচ্ছি এ কি মাথায় ঢুকছে না, মানে আসার শুরুতেই দেখো যে ড্যামেজ দেওয়া শুরু করে দিয়েছে এবং টিম আপও করা শুরু করে দিয়েছে। এবং আমি যেটার সাথে টিম আপ করেছিলাম তাকে মারতে লাগলাম যে ভাই টিম আপ করেছি আমরা, মেরো না। তো অবশেষে দেখো যে এখানে কিন্তু মিলন মেলা হয়ে গেল, মানে তিনজন অলরেডি কিন্তু টিম আপ করে ফেললাম। এবং এ আরও রয়েছে হচ্ছে এনিমি দুইজন, মানে এখানে আমরা তিনজন রয়েছি, আর দুইজন এনিমির সাথে টিম আপ করতে পারলেই ভাই ম্যাপের সবগুলো এনিমির সাথে আমরা টিম আপ হয়ে যাবে আমাদের। এবং সামনে দেখো যে আরেকটা কিন্তু ইচ্ছা করেই চলে এসেছে, যদিও বেচারাটা নুব, কিন্তু ইচ্ছা করেই হচ্ছে এখানে টিম আপ করার জন্য চলে এসেছে, যেটা খুবই ভালো লাগলো আমার কাছে। আর রয়েছে একটা, মানে শেষের আর মাত্র একটা এনিমি রয়েছে, এর সাথে টিম আপ করতে পারলেই আমাদের হয়ে গেল। একেবারে শেষে জুন পুশ দেওয়ার ভাই এইখানে কি হলো দেখো, আমি এখানে একটা থাম্বনেল বানানোর জন্য ভাই এখানে একটা স্ক্রিনশট নিতে গিয়েছিলাম, এমন সময় আমাকে খুবই রিল্যাক্সে এই একেবারে লাস্টের এনিমিটাই মেরে দিল। মানে এ দেখো যে ভাই কি পরিমাণ নুব, কিন্তু আমাকে ভাই আমি নিজেও টের পেলাম না ভাই যে আমি কি ভরাটা খাবো।
Shut the fuck up.
তো ভাই যাই হোক, ঘটনা এমন কিছুই না, মানে আমার ভাগ্যটাই খারাপ ছিল। আমি প্রথমে ভেবেছিলাম যে এটার সাথেও টিম আপ করে ফেলবো, নয়তো এটাকে মেরে দেবো, মানে একেবারে শেষে আমরা তিনজন থাকবো, সেই তিনজনে মিলে নয়তো জোন পুশ করার চেষ্টা করবো, নয়তো একজন বেঁচে থাকলে তাদেরকে দিয়ে দেবো। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই, আর কিছু বলার নেই।